তো আগ্রার গল্প শেষ করে আজ আমাদের গন্তব্য হলো fatehpur sikri. নমস্কার বন্ধুগণ, আমি Mallika আর আজ আমি তোমাদের সাথে আমার fatehpur sikri ঘুরে বেড়ানোর এক্সপিরিয়েন্স শেয়ার করব। খুব সকাল সকাল আগ্রার হোটেল থেকে বেরিয়ে একটা এসি বাস নিয়ে চলে এসেছি আমরা fatehpur সিক্রিতে। সকালে কিছুই খাওয়া হয়নি, তাই এখানে এসে এখানকার লোকাল খাবার বারেই বলে একটা খুব সুন্দর জিনিস খেলাম। হিসেব মতো আমাদের বুলন্দ দরওয়াজার সামনে থেকে উঠতে হতো, কিন্তু ওখানে সিঁড়ি অনেকগুলো ছিল, সেই জন্য একটা অন্য দিকের দরজা থেকে ঢুকলাম যেখানে সিঁড়িগুলো অনেক কম ছিল। আর এই জায়গাগুলো কি চিনতে পারছো? পরদেশ সিনেমা শুটিং হয়েছিল এই জায়গাগুলো। এই fatehpur সিক্রিতে আসলে দুটো জায়গা ঘোরার আছে। একটা হলো এখন যেটা দেখছি মানে সেলিম চিশতির dargha, আর এই দরগারই এন্ট্রান্স হলো বুলন্দ দরওয়াজা, যেটা সম্রাট akbar গুজরাট জয় করে বানিয়েছিলেন। চারিদিকটা লাল পাথরে ঘেরা, আর মাঝখানে যে সাদা পাথরের বানানো জায়গাটা দেখছো ওটাই হলো সেলিম চিশতির dargha. এই সেলিম চিশতি আর akbar কে নিয়ে একটা সুন্দর গল্প আছে। akbar এর কোনো সন্তান হচ্ছিল না, সেই জন্য akbar এবং তার পরিবার খুবই চিন্তিত ছিল। তখন akbar এই সেলিম চিশতির ব্যাপারে জানতে পারেন আর তার কাছে অনুরোধ করেন যে তার যাতে কোনো সন্তান হয়। আমাদের গাইডের মতে তখন সেলিম চিশতির একটা বাচ্চা ছিল, তো তিনি তার নিজের বাচ্চার জীবনের বিনিময়ে ঈশ্বরের কাছ থেকে akbar এর জন্য সন্তান প্রার্থনা করেন। সেলিম চিশতির সেই ছোট্ট বাচ্চাটা মারা যায় আর akbar এর ঘরে জন্ম নেন একটি পুত্র সন্তান, যার নাম রেখেছিলেন সেলিম, অবশ্যই সেলিম চিশতির সম্মানের জন্য, যাকে আমরা চিনি সম্রাট জাহাঙ্গীর হিসাবে। এখন যেখানে dargha সেখানে একটা ঝোপড়ির মধ্যে সেলিম চিশতি থাকতেন। পুত্র সন্তান হওয়ার খুশিতে akbar এই দরগাটা বানিয়ে দেন আর এই দরগার গেটওয়ে হিসাবে বানান বুলন্দ দরওয়াজা। akbar সেলিম চিশতিকে আর এই জায়গাটাকে এতটাই ভালোবেসে ফেলেছিলেন যে এখানে আবার রাজধানী স্থাপন করেছিলেন। এখান থেকে জাস্ট কিছুক্ষণ হাঁটা পথ, তারপরেই আমরা সেই রাজপ্রাসাদ দেখতে পাবো। কিন্তু এখানে প্রচন্ড জলকষ্ট হওয়ার কারণে আবার রাজধানী আগ্রাতে ফিরিয়ে নিয়ে যায়। আর জানো, এখানেই নাকি আনারকলিকে জ্যান্ত দেওয়ালের মধ্যে গেঁথে দেওয়ার কথা বলেছিলেন akbar, কিন্তু আসলে এমন কিছুই হয়নি। আনারকলিকে একটা গুপ্ত দরজা দিয়ে এখান থেকে বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছিল। এখানে সেলিম চিশতি আর তার ছোট্ট ছেলের সমাধি ছাড়াও তার পরিবারের আরো অনেকের সমাধি আছে, ছাড়াও আরো অনেক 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 মানুষের সমাধি আছে।
আছে। যে।
যাই হোক, বুলন্দ দরওয়াজা দেখে আজকের মতো আমাদের dargha ঘোরা কমপ্লিট হলো। এবারে দেখা হচ্ছে akbar এর রাজসভায়।